Hello students, turning point চ্যানেলে তোমাদেরকে স্বাগত। এখন আমি তোমাদের সামনে নিয়ে এসেছি ভারতের বিভিন্ন রাজ্যের উৎসব পার্ট 1, একটি গুরুত্বপূর্ণ টপিক যেগুলি যে কোনো পরীক্ষায় পশ্চিমবঙ্গ পুলিশ, কলকাতা পুলিশ, রেলের গ্রুপ ডি, রেলের এনটিপিসি, এমটিএস, সিজিএল যে কোনো পরীক্ষায় ভীষণ হারে একটি উপযোগী। আমি তোমাদেরকে এই উৎসব 4 থেকে 5টি পর্বে করাবো। এখানে দেখো 6টি রাজ্যকে আমি এনেছি। প্রথমে জম্মু কাশ্মীর, হিমাচল প্রদেশ, পাঞ্জাব, হরিয়ানা, উত্তরাখণ্ড, রাজস্থান। মুখস্থ করার সুবিধার্থে বা মনে রাখার সুবিধার্থে আমি কিন্তু এই 6টি রাজ্যকে একদম উত্তর দিককারের ভারতের যে রাজ্য আছে, অর্থাৎ ম্যাপের একদম উত্তর দিক থেকে যে রাজ্যগুলো তোমরা জম্মু কাশ্মীর, হিমাচল প্রদেশ, পাঞ্জাব, হরিয়ানা, উত্তরাখণ্ড, রাজস্থান, সেই অনুযায়ী তোমরা যদি পরপর স্টেপ বাই স্টেপ পড়ো তাহলে কিন্তু তোমরা রাজ্যগুলো মনে রাখবে, মনে থাকবে। তোমরা একটু ম্যাপটা দেখে নিও অবশ্যই। আর যদি কোনো অসুবিধা হয় তোমরা কমেন্ট বক্সে জানিও, আমি পরের দিন তোমাদেরকে পুরো বলে দেবো। আজকে পার্ট 1, চলো শুরু করি। আর চ্যানেল ক্লাসটি শুরু করার আগে তোমাদের কাছে আমি রোজ যেটা বলি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং অবশ্যই ভিডিওটা শেয়ার করো বন্ধুদের কাছে, যারা সরকারি চাকরির জন্য প্রিপারেশন নিচ্ছে তাদের জন্য খুব উপকৃত হবে এই ভিডিওটা। চলো শুরু করি। ভারতের বিভিন্ন রাজ্যের উৎসব পার্ট 1। প্রথম রাজ্য আছে জম্মু কাশ্মীর। এখানে টিউলিপ উৎসব, লোরি উৎসব, লোসার উৎসব এবং সিন্ধু দর্শন উৎসব, এই 4টি উৎসব কিন্তু খুব গুরুত্বপূর্ণ। 2 নম্বর রাজ্য হিমাচল প্রদেশ। হিমাচল প্রদেশ আছে হরিয়ালি, জাগরা, 3 আছে দুসরা, 4 বৈশাখী, 5 চম্বার মিঞ্জর। 3 নম্বর আছে পাঞ্জাব। পাঞ্জাবে 1 নম্বর হলো সাতোয়া, 2 লোহরি, 3 বৈশাখী, 4 করবাচ ওত, ক র ব একা চ ও ত। এখানে আকারটা হয়তো একটু বুঝতে অসুবিধা হবে, কিন্তু উচ্চারণটা করবা চৌথ, করবা চৌথ। হরিয়ানা, হরিয়ানাতে দেখো 1 নম্বর দিওয়ালি, 2 লোহরি, 3 বৈশাখী, 4 বসন্ত পঞ্চমী, 5 নাওমি, 6 গুপ্পা এবং 7 হলো ওহিয়াদুজ। তাহলে এখানে দেখো লোহরি কিন্তু আমাদের পাঞ্জাব রাজ্যেও দেখা যায় বা হরিয়ানাতেও দেখা যায়। আবার বৈশাখী উৎসব কিন্তু আবার পাঞ্জাবেও দেখা যায়, হরিয়ানাতেও দেখা যায়। অর্থাৎ অপশানে যদি থাকে পাঞ্জাব আর হরিয়ানা কিন্তু একসাথে থাকবে না, যে কোনো একটা কিন্তু তোমাদের এই অপশানে থাকবে এই লোহরি এবং বৈশাখীর জন্য, ঠিক আছে। আবার বৈশাখী কিন্তু হিমাচল প্রদেশ রাজ্যেও দেখা যায় দেখো। সুতরাং যে কোনো একটা কিন্তু তোমার অপশানে থাকবে এগুলো যদি পরীক্ষায় আসে। এবার 5 নম্বর রাজ্য উত্তরাখণ্ড। উত্তরাখণ্ড আছে 1 নম্বর গঙ্গা দুসেরা, 2 নম্বর আছে কুম্ভ মেলা এবং আজকে সর্বশেষ রাজ্য যেটা রাজস্থান, একে আছে আদিবাসী কুম্ভ মেলা, 2 ব্রজ, 3 তিজ এবং 4 আছে মরু উৎসব। স্টুডেন্টস, এই 6টি রাজ্যের তোমরা খুব ভালো করে একটা স্ক্রিনশট নিয়ে নাও এবং তোমরা খাতায় নোট করতে লাগো এবং বারবার এগুলো পড়তে লাগো। অবশ্য বারবার রিডিং পড়া এবং অবশ্যই রিপিট না করলে তোমরা কিন্তু এগুলো মনে থাকবে না। অর্থাৎ চাকরি পরীক্ষার জন্য কিন্তু বারবার রিপিট তোমাকে করতেই হবে। তাহলে আজ এই পর্যন্ত ক্লাসটি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং ভিডিওটা বন্ধুদের মাঝে শেয়ার করো। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।